BCCI 5 বছরের জন্য IPL এর ম্যাচের সম্প্রচারের স্বত্ব বিক্রির নিলাম ডেকেছিল। তাতে ভারতীয় উপমহাদেশের টিভি সম্প্রচারের স্বত্ব 23,575 কোটি টাকায় কিনে নিল স্টার স্পোর্টসের ডিজনি। আর ডিজিটাল সম্প্রচার স্বত্ব 20,500 কোটি টাকায় কিনে নিল রিলায়েন্স ভায়াকম 18। নিলামে অংশ নিয়েছেন অনেকেই, Viacom Reliance, Zee, Fun Asia, Super Sports, Times Internet আরও অনেকেই। কিন্তু মূল লড়াইটা ছিল ডিজনি স্টার ও সনির মধ্যে। অঙ্কটা অবশ্য আরও বাড়তে পারে। এবারের IPL এর সম্প্রচারের স্বত্বকে 4টি প্যাকেজের আওতায় এনেছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI। Package এ তে আছে ভারতীয় উপমহাদেশের টেলিভিশন স্বত্ব, প্যাকেজ বি তে ডিজিটাল স্ট্রিমিং স্বত্ব, প্যাকেজ সি তে থাকছে গুরুত্বপূর্ণ ম্যাচের বাড়তি সংযোজন এবং প্যাকেজ ডি তে থাকবে উপমহাদেশের বাইরের স্বত্ব। প্যাকেজ সি তে শনি ও রবিবারের ম্যাচ, প্লে অফ এবং ফাইনালের ম্যাচ থাকবে। সংবাদ মাধ্যমে যে সংখ্যা বলা হয়েছে সেটা প্যাকেজ এ ও বি এর যোগফল। 2023 থেকে 2027 সালের জন্য 5 বছরের সম্প্রচারের স্বত্বের নিলাম শুরু হয়েছে। যখন প্রথম দিনের নিলাম স্থগিত হয়েছিল তখনই ম্যাচ প্রতি আয়ে ইংলিশ প্রিমিয়ার লিগকে টপকে যায় IPL। গতকাল প্যাকেজ এ এর দর উঠেছিল 21,090 কোটি এবং প্যাকেজ বি এর দর উঠেছিল 17,760 কোটি। IPL এ বছরে 74টি ম্যাচ হয়, সে হিসেবে গতকালই ম্যাচ প্রতি 105 কোটি টাকা আয় নিশ্চিত করেছিল BCCI, যা ইংলিশ প্রিমিয়ার লিগের চেয়েও বেশি। Bureau report, NBTV.